সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দ্বাদশ, মানে আমাদের এখানে বারো, তেরো, চোদ্দ, আমরা এই তিনটা সেশন নিয়ে এখানে আলোচনা করবো। এখানে রাসায়নিক বিক্রিয়া লেখা হলো তো জানলে, এবার তাহলে চলো বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে আমরা কয়েকটা মজার কাজ করে আসি এখানে। তো বলছে এখানে একটি একটি পাত্রে খানিকটা লেবু অথবা পেঁয়াজ চিপে রস বের করে নাও, এক চা চামচ পরিমাণ রস হলে চলবে এখানে। এবার একটি কাঠির মাথায় তুলা অথবা কাপড় পেঁচিয়ে অথবা কটন বার ব্যবহার করে রস দিয়ে সাদা কাগজে একটু কিছু একটা লিখে এখানে। চাইলে এই অভিজ্ঞতা শিরোনাম অথবা তোমাদের কোনো একটা নাম লিখতে পারো এখানে। শুকোনোর জন্য কিছুক্ষণ রেখে দাও। কোনো বন্ধুকে সাদা কাগজে কি লেখা আছে জিজ্ঞাসা করলে সে উত্তর দিতে পারবে না, কারণ রসটা শুকিয়ে সাদা কাগজের সঙ্গে মিশে গেছে এখানে। মোমবাতি জ্বালিয়ে অথবা কোনো আগুনের ওপর ধরলে কাগজের এবার সাবধানে একটু তাপ দিয়ে যেন পুড়ে না যায় এখানে। দেখবে যে আমাদের লেখাটা ধীরে ধীরে গাঢ় খয়েরি রং ধারণ করেছে এখানে এবং স্পষ্ট হয়ে উঠেছে। তো আপনি কাজটা করতে পারেন এখানে, লেবু রস চিপে এবং পেঁয়াজ চিপে একটা যে রস পাবেন এই রসটা দিয়ে কিছু লিখতে পারেন এখানে। লিখে দেখবেন যে আসলে আমাদের কাজটা হয়ে যাবে এখানে। এবার তুমি অদৃশ্য কালি তৈরি করলে করে গোপন বার্তা পাঠাতে পারো, যা সবকিছুর পিছনে রয়েছে এখানে রসায়ন এখানে। তাহলে চলো এবার অনুসন্ধানী পাঠ বই থেকে বিভিন্ন রকম রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক এখানে। অনুসন্ধানী পাঠ বই থেকে সংযোজন, দহন, প্রতিস্থাপন, বিয়োজন এই অংশগুলো আমরা পড়ে দেব দেখবো এখানে। ওকে, এই বিক্রিয়াগুলো পরীক্ষা করে করে দেখতে কি কি উপকরণ লাগবে তা শিক্ষকের সহায়তা জেনে নাও। এবার শিক্ষকের সহায়তা অনুসন্ধানী বইয়ের পাঠ থেকে চার ধরনের বিক্রিয়ার নির্দেশনা অনুযায়ী আমাদের সেগুলো একটা কাজ সম্পন্ন করতে বলছে এখানে। তো আমরা এবার এখানে কাজ করবো এখানে এই চার ধরনের বিক্রিয়াটা আমি দেখবো এখানে যে কোনটা কেমন কাজ হবে এখানে। প্রথমত আমি এখানে আসলাম এখানে সংযোজন বিক্রিয়া, হ্যাঁ সংযোজন বিক্রিয়ার পরীক্ষার বর্ণনা এখানে। তো সমাধান, এখানে উপকরণ লাগবে একটি টেস্ট টিউব লাগবে এখানে, একটি বার্নার লাগবে এখানে, কিছু লোহার গুঁড়ো আয়রন লাগবে, আবার কিছু গন্ধকের গুঁড়া বা সালফার লাগবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে সংযোজন বিক্রিয়ার জন্য দেখতেছি। পরীক্ষার পদ্ধতি এখানে টেস্ট টিউবে লোহার গুঁড়া এবং সমপরিমাণ গন্ধক গুঁড়া মিশিয়ে নিতে বলছে এখানে। আচ্ছা নিলাম। টেস্ট টিউবকে বার্নারের উপরে ধরো এবং নিয়মিত নাড়তে থাকো এখানে। কিছুক্ষণ পর তুমি দেখবে যে রং ধূসর হয়ে যাচ্ছে এবং একটি দুর্গন্ধ বেরোচ্ছে এখানে। একটি নির্দেশ করে যে বিক্রিয়াটা সংঘটিত হচ্ছে এখানে, মানে ওই বিক্রিয়াটা আমাদের সংঘটিত হচ্ছে নির্দেশ করতেছে, মানে গন্ধ হলেই বুঝবে এটা কি বিক্রিয়া সংঘটিত হচ্ছে এখানে। বার্নারটি বন্ধ করো এবং টেস্ট টিউবকে ঠান্ডা হতে দাও এখানে। পাঁচ নাম্বার আমাদের বলছে এখানে কি, পাত্রের ভেতরে তুমি একটি ধূসর রঙের সমতল পদার্থ দেখবে, তা হলো হচ্ছে সালফ আয়রন সালফার এখানে। ওকে, আয়রন সালফার। তো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে আয়রনের সাথে সালফার বিক্রিয়া করে আয়রন সালফার তৈরি করছে এখানে, বা আয়রন, হ্যাঁ আয়রন সালফার আমাদের তৈরি করছে। এটা আমাদের কি সংযোজন বিক্রিয়া এখানে। ওকে, সংযোজন মানে কি যুক্ত করা, এখানে কি করা, যুক্ত করা। তো আমি করি না এখানে দুই প্লাস দুই কত করে চার করি না, এটা হচ্ছে যুক্ত করলাম এখানে, তার মানে এই এই দুটো বিক্রিয়া করে আমাদের এরকম যুক্ত হয়ে গেল এখানে। ওকে, এরপর হচ্ছে দহন বিক্রিয়া নিয়ে আমরা আলোচনা করবো এখানে। সমাধান, উপকরণ কি কি লাগবে এখানে? বিকার, বার্নার, গন্ধকের গুঁড়া, মানে গন্ধকের গুঁড়া হচ্ছে আমাদের সালফার আর কি, এবং কাঠের চামচ লাগবে এখানে। ওকে, পরীক্ষণের পদ্ধতি, বিকারে গন্ধকের গুঁড়া নাও, বিকারটি বার্নারের উপর রাখো এবং নিয়মিত চামচ দিয়ে নাড়তে থাকো এখানে। হ্যাঁ, নাড়বো আমরা এখানে। কিছুক্ষণ পর দেখবে যে গুঁড়ার রং কালো হয়ে যাচ্ছে এবং একটি নীল আগুনের শিখা দেখতে পাবে। এছাড়াও আরো কিছু ঝাঁঝালো গন্ধ বের হবে। এটা একটা বিক্রিয়া চিহ্ন, মানে এটা আমাদের যে এরকম কাজগুলো ঘটলে আমরা বুঝবো যে এখানে বিক্রিয়াটা হচ্ছে। এখানে বার্নারটি বন্ধ করো এবং বিকারটি ঠান্ডা হতে দাও। তীব্র ঝাঁঝালো যে গন্ধ পাচ্ছ তাই হচ্ছে আমাদের সালফার ডাইঅক্সাইড এখানে। হ্যাঁ, সালফার ডাইঅক্সাইড হচ্ছে S O four, S O two আর কি, সরি সালফার ডাইঅক্সাইড। এটা মূলত আমাদের তীব্র ঝাঁঝালো গন্ধ হয়। তো আমাদের এখানে বিক্রিয়ার ধরন হচ্ছে সালফারের সাথে অক্সিজেন বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড তৈরি হয় এখানে। ওকে, পরীক্ষণের ব্যাখ্যা, সালফার ডাইঅক্সাইডের সাহায্যে দহন বিক্রিয়া করে এবং সালফার এবং অক্সিজেন যুক্ত হয়ে সালফার ডাইঅক্সাইডের তীব্র গন্ধ হয়, মানে সালফার এবং অক্সিজেন ব্যবহার করে, সালফার এবং অক্সিজেন এই দুটো আমাদের বিক্রিয়া করে মূলত সালফার ডাইঅক্সাইড তৈরি করে এখানে। এবার হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা তো প্রতিস্থাপন মানে বুঝি এখানে, প্রতিস্থাপন মানে একজনের জায়গায় আরেকজন বসে যাবে এবং আরেকজনের জায়গায় আরেকজন বসে যাবে এখানে। তো সমাধান হচ্ছে কি, উপকরণগুলো হচ্ছে একটা টিউব থাকবে, তুত কপার সালফেট থাকবে এখানে, সিইউ এসও ফোর থাকবে, এটা হচ্ছে কপার সালফেটের সংকেত, লোহার পেরেক থাকবে এবং কি টিউব স্ট্যান্ড থাকবে এবং কাগজের গুঁড়া থাকবে এখানে। এই বিষয়গুলো আমাদের থাকবে এখানে বিক্রিয়ায়। পদ্ধতি কি এখানে, একটি টিউবে অল্প পানিতে নিয়ে তাতে তুতের তুত যোগ করে ভালো করে নাড়লে তুতের দ্রবণ তৈরি হবে এখানে। হ্যাঁ, তুত হচ্ছে কপার সালফেট ইন্টু পানি আর কি। হ্যাঁ, copper sulphate into N N পানি এখানে, এটা হচ্ছে তুতের দ্রবণ এখানে এইচ টু ও। হ্যাঁ, এটি সুন্দর নীল বর্ণের উৎপন্ন হবে এখানে। তো এটা আমরা করলে দেখবো যে এরকম হবে। লোহার পেরেকটি একটি কাগজ কাগজের টুকরা দিয়ে পরিষ্কার করে দ্রবণের মধ্যে ডুবে দাও। পরীক্ষার টিউবে টিউবকে টিউব স্ট্যান্ডে রাখো এখানে। হ্যাঁ, কিছুক্ষণ সময় পরে লোহার লোহার পেরেক এবং দ্রবণের রং পর্যবেক্ষণ করে এখানে। তো ফলাফলটা কি দেখবো এখানে, পেরেকটি কপার সালফেটের দ্রবণে ডুবিয়ে রাখলে পেরেকের উপরে একটি লাল রঙের আহ মানে পরত জমা হচ্ছে এখানে। এই পরতটি কপার ধাতু এখানে। ওকে, মানে ওই লোহার পেরেকটার উপরে আমাদের কি একটা একটা মানে কপার ধাতু আবরণ সৃষ্টি হবে এখানে। দ্রবণের রং নীল থেকে হালকা সবুজ হয়ে যায়। এই রঙের পরিবর্তন হয় হওয়ার কারণ হচ্ছে কি কপার সালফেটের দ্রবণ থেকে কপার আয়নকে প্রতিস্থাপন করে আমাদের কি সালফেটের দ্রবণ তৈরি করে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, মানে আমাদের জাস্ট এখানে প্রতিস্থাপন বিক্রিয়া, এটা হচ্ছে বিক্রিয়াটা এরকম, আয়রনের সাথে কপার সালফেট বিক্রিয়া করলে করবে কি আয়রনটা কপারকে এখানে ধাক্কা মারবে, ধাক্কা মারে ফেলে দিয়ে এই কপারের জায়গাতে আয়রনটা বইবে এখানে, কপার সালফেট হবে এবং কি এই যে এই কপারটা আমাদের আলাদা বিমুক্ত হবে এখানে। ওকে, মানে প্রতিস্থাপন মানে হচ্ছে একজনের জায়গায় আরেকজন। অনেক সময় এরকম হয় না যে স্কুলের কিছু যদি মানে এরকম থাকে যে খুব ভালো আপনার, আপনার থেকে শক্তিশালী কোনো একটা ফ্রেন্ড আপনার ব্রেঞ্চে, আপনার ব্রেঞ্চ আপনি এক জায়গাতে বসছেন, সে করছে কি এসে আপনাকে ব্রেঞ্চ থেকে হটাই দিয়েছে, দিয়ে ওই জায়গাতে বসছে এখানে। এটা মূলত প্রতিস্থাপন বিক্রিয়া। মানে এই কপারটা করলো কি এখানে, সরি আয়রনটা করলো কি কপারকে হটাই দিল এখান থেকে, হ্যাঁ, দিয়ে কি করছে কপারের জায়গাতে আয়রনটা বসছে, আয়রন সালফেট করছে এবং কপারটাকে বিমুক্ত করছে এখানে। আচ্ছা, বিয়োজন বিক্রিয়া, বিয়োজন মানে হচ্ছে ভাঙানো আর কি, হ্যাঁ। উপকরণ হচ্ছে কি ক্যালসিয়াম কার্বনেটের, calcium carbonate C A C O three, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। একটি টিউব থাকবে এখানে, টিউব স্ট্যান্ড থাকবে, বার্নার থাকবে, কাগজ এবং কাঁচের রং থাকবে এখানে। পরীক্ষণের পদ্ধতি এখানে এক নম্বর হচ্ছে কঠিন ক্যালসিয়াম কার্বনেটকে একটি টিউবে রাখো, টিউবটিকে টিউব স্ট্যান্ডে রাখতে বলছে এখানে, বার্নারের সাহায্যে টিউবকে উত্তপ্ত করো এবং কিছু সময় পর কাঁচের রডে একটি কাগজ জ্বালিয়ে তা টিউবের মুখে ধরো এখানে, হ্যাঁ। তারপর টিউবের রং এবং কাগজের টুকরোর অবস্থা পর্যবেক্ষণ করতে বলছে। এখন আমরা পর্যবেক্ষণটা করি এখানে। ক্যালসিয়ামের ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে তা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসে পরিণত হয় এখানে। এবং কাঁচের রডে এখানে ভারানো, এটা কাঁচের টুকরো কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড কাগজকে শোষণ করে তা কালো হয়ে যায় এখানে, ওকে। বিক্রিয়াটা হচ্ছে মূলত আমাদের এখানে আরো কিছু আছে এখানে, টিউবের রং সাদা থেকে হালকা হয়ে যায়, এই রঙের পরিবর্তনের কারণ হচ্ছে আমাদের ক্যালসিয়াম অক্সাইড থেকে কার্বন, হ্যাঁ ক্যালসিয়াম অক্সাইড তৈরি হবে, ক্যালসিয়াম কার্বনেট থেকে কি হবে এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এখানে। বিক্রিয়াটা এরকম যে বিয়োজন করে ভাঙবে এটাকে, তো ক্যালসিয়াম এবং কার্বনেট বিক্রিয়া করে কি হবে ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সাইড করবে এবং কি আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড আলাদা হবে এখানে। এটা হচ্ছে আমাদের মূলত বিক্রিয়া কি, এটা হচ্ছে মূলত চুনা পাথর বলা, চুন বলা এখানে, হ্যাঁ, বা কুইক লাইমও অনেক সময় বলা হয় এই অংশটাকে এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরের সেশন আছে পনেরো, ষোলো এবং সতেরো সেশন, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।